বুঝা গেল রসুলুল্লাহর বয়স যেই দিন 8 বৎসর কিবা তো 10 বৎসর, সেই দিন থাকি রসুলুল্লাহর কাছে ইনসাফের পরিচয় পাওয়া গেল। আল্লাহর নবীর কাছে আল্লাহ ইনসাফ দিয়া দিলাইছইন, ও নবী, যে মায় তোমার দুগ্ধ খাওয়াইতেছইন, এই মার 2 নম্বর সন্তানের হক অধিকার তুমি নষ্ট করতে পারবে না। আল্লাহর নবী যখন দুগ্ধ পান করতা, যে কোনো এক সাইডের দুগ্ধ পান করতা। এইভাবে রসুলুল্লাহ ধীরে ধীরে বড় হওয়া শুরু হইছে, আর মা হালিমার ধন সামান বাড়া আরম্ভ হয়ে গেছে। হালিমায় ফরমাইন, ও সাহাবীরা, 2 বছর পর্যন্ত কিবা তো সামান্য আরো বেশি তোমাদের দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আমি একটা না ফালিছি, আমার বুকের দুধ খাওয়াইছি। আমার মেয়ে সামা নামে একটা মেয়ে আছিল, এই মেয়ে রসুলুল্লাহ রে গোসল করাইতা, খেলাধুলা করাইতা। যখন আল্লাহর নবীরে 2 বছর পরে মা আমিনার কাছে পাঠাইয়া দিছইন বা পৌঁছাইয়া দিছইন, দেওয়ার পরে মা আমিনায় দেখলা মা হালিমার মনটা বড় বেজার, রসুলুল্লাহ রে দিতে মনে চায় না। একদিকে দুধ বাইয়ে খান্দে, আর একদিকে দুধ বইনে খান্দে, আর একদিকে দুধ মায়ে খান্দইন। ইতিহাসের মধ্যে পাওয়া যায় মা আমিনা এই খানদান দেখিয়া, তাদের মায়া মহব্বত দেখিয়া আরো কয়েকদিনের জন্য ঘুরাইয়া দিলাইসলা। ওলা মায়া লাগলো। ইতিহাস পাওয়া যায় তাই ঘুরাইয়া দিয়া কইসইন আরো কয়দিন ফালো। আর কোনো কোনো ইতিহাস পাওয়া যায় একটা বেমার আইসলো মক্কা শরীফ, এটুকু হরুতা মরতা, তখন মা আমিনা মনে করলা আমার এই ছেলে আর বেমার আজারে পাইল না দিলাই, কারণ তখন তো শেষ নবী অবশ্যই পরিচয় পান না, ইঙ্গিতে পাইতরা, সরাসরি পাইতরা না। যাই হোক, কিছুদিন পরে আল্লাহর নবীর মা জননী জমিন ছাড়িয়া বিদায় লইলাইছইন। এরপরে নবীজির দায়িত্ব সমঝিছইন চাচায়। যখন চাচায় দায়িত্ব দাদায় সমঝিছইন, দাদা যখন ইন্তেকাল হইছইন, ইন্তেকাল হওয়ার পরে চাচায় সমঝিছইন, চাচায় সমঝার পরে রসুলুল্লাহ ধীরে ধীরে বড় আরম্ভ হইছইন। আরে রসুলুল্লাহরে যারা মানল না, নবী বলিয়া মানল না, কলিমা পড়িল না, বিশ্ব নবী মানল না, অন্য ধর্মের মানুষে কিন্তু রসুলুল্লাহর ব্যবহার এবং আখলাক দেখিয়া একটা নাম দিল আল আমিন। কোন নামে ডাকিত? আল আমিন। আমরা তো ডাকি মোহাম্মদুর রসুলুল্লাহ, তারা ডাকিতা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, আবদুল্লাহর ছেলে মোহাম্মদ। তারা নবীরে মানছে না, ইমান আনছে না, বিশ্বাস করছে না, কিন্তু ডাকিত আল আমিন, বিশ্বাসী, সত্যবাদী। নবীজি জীবনে ছোট থেকে লইয়া শেষ জীবন পর্যন্ত ডঙ্গেও মিথ্যা কথা কইছেন না, কোনো আমানত খিয়ানত করছেন না। যারা নবীরে মানত না, নবীরে রসুল হিসাবে মানল না, নবী হিসাবে মানল না, তারা কিন্তু কোনো জিনিস আমানত রাখার সময় রসুলুল্লাহর কাছে নিয়ে রাখত। তারা এখান বিশ্বাস আসলো ইনো তৈলা নষ্ট হইতো না। এমনকি আল্লাহর নবী যখন হিজরত করছেন যেই রাত, সেই রাত রসুলুল্লাহর কাছে মক্কার অনেক মানুষের সামান আমানত হিসাবে ছিল। আল্লাহর নবী দুশ্মনের ডরে আল্লাহর নির্দেশে আবু বকর সিদ্দিক লইয়া হিজরত করছেন। নিজের বিছানার মধ্যে হযরত আলী রে হুতাইয়া থইয়া গেছেন আর কইছেন, ও আলী, কালকে তুমি মদিনার মধ্যে আসিও, আসার আগে আমার কাছে মানুষের যে সামানগুলাই আছে আমি আমানত রাখছি, সমস্তর মধ্যে নাম লেখা আছে, সমস্তর মাল নিয়ে বাড়ি বাড়ির মধ্যে দিও। চাইলে কিনলে যাইতা পারেন, কিন্তু না, হযরত আলীরে কইছেন অগুইন খালকে নিয়া বাড়িয়ে বাড়িয়ে নিয়ে দিবাই, আমি কিন্তু এখন যাই আর গিয়া। এই নবী ধীরে ধীরে যখন বড় হইছেন, প্রথমে তাই ছাগল চড়াইছেন, এরপরে হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিজনেস করছেন, কাপড় ব্যবসা ইত্যাদি করছেন। হজরতে খাদিজার সঙ্গে রসুলুল্লাহর প্রথম বিবাহ হইল 555 খ্রিস্টাব্দে খাদিজার জন্ম হইল, আর 571 খ্রিস্টাব্দে রসুলুল্লাহর জন্ম হইল। জন্ম হিসাবে দেখা যায় খাদিজাতুল কুবরা আল্লাহর নবী থেকে 15 বছর বয়সে বড়। খাদিজার জন্ম কত ইংরেজি? 555, নবীজি থেকে 15 বছরে বড়। এর আগে খাদিজার তিনটা বিবাহ হইছিল, এক বিবাহ হইল, এরপরে দ্বিতীয় বিবাহ হইল, তৃতীয় বিবাহ খাদিজার নিজের চাচার ঘর বাই লগে হইল। 3 নম্বর বিবাহ থেকে যখন খাদিজা সাড়ান পাইলা, আর তো স্বামী গ্রহণ করেন না, তান মনসটাই কাইল নিজের চাচার ঘর বাই লগে বিবাহ হওয়ার পরেও আমি সাড়ান হইছি, মক্কা শরীফর অনেক ধনী ধনী মানুষে প্রস্তাব দিলা, কিন্তু খাদিজায় স্বামী গ্রহণ করছেন না। তিন বিয়া পরে বাপর ভূতার থাকার কারণে বাপর যত সয় সম্পত্তি আসলো সমস্তর মালিক খাদিজা হইছেন, বড় কারবারি হয়ে গেছেন। একদিন খাদিজায় দেখলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাপড় বেচাত যাইতরা কিবা তো বেশি আইতরা, আসার সময় হঠাৎ করে চকুত পড়লো প্রখর রোদের মধ্যে মেঘে ছায়া দিয়া দিয়া রসুলুল্লাহ রে আনতে আসে। যেমনে দেখছেন মেঘে এই মুহাম্মদ রে ছায়া দে, খাদিজায় বুঝিলেই সৈনেন কোনো সাধারণ মানুষ নাই। নবীরে মেঘে ছায়া দিত আমরা ফলাত পাইছি না নি কইন চাইন, মেঘে ছায়া দিত সূর্যর রোদ নবীর গোত্র না লাগবা লাগি, ওখান বুঝছি না নি আমরা। সূর্যর রোদ নবীর গোত্র না লাগতো করি বুঝছি ওলা, কিন্তু ব্যাপার আসলে ইলা নাই। আসলে ব্যাপার হইল নবীর নূর সূর্যত লাগতো না। জোরে কইন সুবহানাল্লাহ। আসল মাত সূর্য পাওয়ারি না নবী পাওয়ারি? নবী পাওয়ারি। আমরা বুঝি আর রোদ গোত্র লাগতো না, আসলে রোদ আটখানিত মেঘ নাই, মেঘে সূর্য বাসানি। জোরে কইন সুবহানাল্লাহ। এই যে নবী, এই দিনের নবী একমাত্র ব্যবহার কারণে, চরিত্রের কারণে নবীর আল্লাহ যে জিনিস দিছেন এর মধ্যে প্রথম হইল উত্তম চরিত্র। এই চরিত্রের কারণে আমরা হিন্দুস্তানের মানুষ, ভারতবর্ষের মানুষ না নবী দেখছি, না নবীর আওয়াজ শুনছি, না নবীর নাম শুনিয়া একমাত্র নবীর চরিত্র দেখিয়া পড়িয়া পড়িলাইছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী জমিনের মধ্যে 23 বছর নবুয়তি করছেন, ধর্ম প্রচার করছেন। এর মাঝে হিন্দুস্তান, ভারত, বাংলা, পাকিস্তানের মধ্যে নবী আইছেন না। একমাত্র নবীর চরিত্র দেখিয়া আমরা নবীরে বিশ্বাস করছি, নবী হিসাবে মানছি। এই কারণে নবীগণের প্রথম পরিচয় হইল নবীগণের চরিত্র সবচাইতে উত্তম। আল্লাহর নবী ফরমাইন, ও সাহাবীরা, কোন মানুষের চরিত্র যদি তোমরা জানতে চাও তাহলে দুইজন রে জিজ্ঞাসা করিও। একজন হইল তার প্রাণপ্রিয় বন্ধু, তার কাছে জানিও তার চরিত্র কিরকম। আর দুই নম্বর হইল তার স্ত্রী, স্ত্রীর কাছে জানিও তার চরিত্র কিরকম। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করিয়া ফরমাইন, আমার সাহাবীরা, তোমরা জানতে যদি চাও আমি রাত্রে বিবি সকলের সঙ্গে কিভাবে থাকি জিজ্ঞাসা করতে পারো, কারণ আমি দিনের বেলা যেইভাবে নবী, আমি রাত্রির বেলা বিবিগণের খেদমতও সেইভাবে নবী।
আমরা তো on duty off duty আছে, আছে না নি? এখন আমরা অন ডিউটিতে আছি, পাঞ্জাবি আছে, পাগড়ি আছে। আমি ঘরে গেলে এখন চাই না ও পাগড়িগুলো লাগে রাইত হতিমুনি। আপনারা কিতাব পাঞ্জাবি কেউ রইব নি? না, আমি অফ ডিউটি যাইমু, নিশ্চয় কিন্তু করমু। কিন্তু নবী 24 ঘন্টা নবী, নবী সব সময় অন ডিউটি। এই কারণে নবীগণ যখন ঘুমাইন, ঘুমানির পরে উজু ভাঙ্গে না। আমরা যখন ঘুমাই, ঘুমানির পরে উজু নষ্ট হয়ে যায়। আর আল্লাহর নবী ফরমাইন, আমি যখন ঘুমাই আমার ঘুম, আমার উজু নষ্ট হয় না। কারণ মানুষ যখন ঘুমায় তখন মানুষের চক্ষুর সঙ্গে সঙ্গে দিল পর্যন্ত ঘুমাই যায়। আর নবী ফরমাইন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন ঘুমাই শুধুমাত্র আমার নয়ন ঘুমায়, আমার অন্তর ঘুমায় না। এই কারণে সাহাবায়ে কেরামগণে রাসূলুল্লাহ রে পিছন থেকে ডাকতা না, আল্লাহ নিষেধ দিসলা সাহাবীরা, আমার নবীরে পিছন থেকে ডাক দিও না। কারণ রাসূলুল্লাহ সামনের দিকে যেইভাবে নবী, আল্লাহর নবী পিছন দিকেও সেইভাবে নবী। আমরা তো দেখি আর মাঞ্চ লাখাইন, অত লাগে খেয়ে খেয়ে কই নবী বড় বাইর লাখাইন, খেয়ে খেয়ে কইয়া নবী মাটির, নানান মাত আছে নানি। দেখুন আপনারা যদি চা বুয়াইন টোয়ে গুদ তে সামনা বাজু দোলা চা টোর সামনা বাজু দোলা, পানিও দিলা, চিনিও দিলা, লবণও দিলা, ফাতিও দিলা, বক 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 টাকাইয়া উতরা দ্বারা যাইতে সেন্টও লাগবো। ফাতির একটা সেন্ট আছে নানি। এই সময় করার সাইনাস টাইনাস সর্দি উর্দি রইলে এই শেখ লইতে কমে যাইব, ও যেন উতরাইতে যে দুমা উড়ে। যদি সামনা দোলা দেখিয়া তল বাজু বাই দেখাত লাগাইতে কি হাল হইব কইচাই, জলিয়া বিরান নানি, সামনা দোলা ফিস ওলানি না। তে আমরা নবীরে দোলা দেখি আর মানব হিসাবে নবী আরবের মানুষে কইতা হায় রে হায়, ই কি নবী, এন বিয়াও করেন, বাজারও যাইন, সারাতা করেন, গোসল বড় করেন, এই নারক নবী নি। তারার মাত আসলো নবী এই নারকিলা হইতা। আপনি যদি তুতা ফাক্কিরে মাতাও, ময়না ফাক্কিরে মাতাও, আমরার বাড়িত ময়না আসলো, মাত যখন শিখাইছেন আমরা দেখছি ময়নার সম্মুখে আয়না রাখি দিতা আর কইতা ময়না আল্লাহ রসুল খ। ময়নায় যখন শুনতই আওয়াজ তখন চাইরো বাই দিছাইতো সেই আওয়াজ দেন। হঠাৎ যখন আয়নার মধ্যে নিজরে দেখলো, দেখিয়া অনুমান করলো আমার লাগাই নারক ময়নায় মাতের, আমিও চেষ্টা করি এইভাবে মাতিবার। হে দেখলো ইহি আমার লাগাই নাকিয়া মাতের, হে আর বুধবান নিকা নাই না, আমিও চেষ্টা করি। আর আপনি দাঁড়াই গিয়ে যেরকম হয় না আল্লাহ রসুল মন করবো, হেলকো একবার দড়ি আনিয়ে হিন্দ্রা তার আইসে আর একবার আইসে দৌড়াত, ওগু রইব নি বুয়াত হইচায় বিন্দ্রার ভিতরে উড়াল দিয়া ডাকনা টুকনা ছেড়ে দিব না নি।
তে নবীরে আমরা মানব সুরতে দেখছি, এই কারণে মানুষ কইয়ার আমার অনুমান হইল নবীরে যে মাছে দেখছে তার চাইতি শ্রেষ্ঠ দেখছে, জঙ্গলের হরিণে সালাম দিছে নিশ্চয় তার থাকি ভালো দেখছে, বাঘে যখন নবীরে সালাম দিল নিশ্চয় তার থাকি ভালো দেখছে, যে দেখছে তার থাকি ভালো দেখছে। এই কারণে সমস্ত নবী, নবী শুধু আমরার নবী না, নবী হইলা ইন্নি রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, যত কিছু আসেন আল্লাহ পরে সমস্ত নবী যেরকম সুবহানাল্লাহ। নবী ফিরিস্তারও নবী, আমরার নবী, 18,000 মখলুকাতর নবী। এই যে নবী, এই যে রসুল, এই নবীর ওয়াজ হইল আল উলামা উমিন উম্মতি কা আম্বিয়ায়ে বনি ইসরাইল। আমার উম্মতের মাঝে থাকি যারা আলিম হই যাইবা, টাইটেল বাস করে লইবা, তারা বনি ইসরাইলের নবীগণের সমান। বনি ইসরাইলের নবী খে? বনি ইসরাইলের নবী হইলা ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, আরো গয়রা। এই যে আমরার উম্মতের মধ্যে, মুসলমানের মধ্যে যারা আলিম হলাইছেন, টাইটেল ভাষ আছেন, তারা বনি ইসরাইলের নবীগণের সমান। আল্লাহর নবী ফরমাইন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার ভাই সকল, আমরার যে বংশধর আছেন, আমরার সন্তানাদি আছেন, আমরা মারা যাওয়ার পরে জমিনের অধিকারী হইবা, উত্তরাধিকারী হইবা, আমরার মিরাসের উত্তরাধিকারী হইবা। গড় থাকলে এটারও মালিক, ব্যাংকের মধ্যে টাকা থাকলেও এটার মালিক। কিন্তু রসুলুল্লাহ ফরমাইন নবীগণের উত্তরাধিকারী যারা, এরা দনর নাই, মিরাসর নাই, টাকার নাই, এরা হইলা গিয়া নবীগণের ইলিমের উত্তরাধিকারী। এই সমাজে যদি আলিম হল না তখন তাহলে সমাজ ধ্বংস হয়ে যাইব। সুতরাং আমরা আলিম বানানোর চেষ্টা করতাম, নিজের একটা বাচ্চারে, নিজের একটা ছেলেরে, নিজের একটা নাতিরে আলিম বানাইতাম, কইন ইনশাআল্লাহ। একটা বানাইতাম, বেশ না। আল্লাহর নবীর হাদিস হইল কোন আলিমান, ও আমার উম্মত, তুমি নিজে আলিম বনি যাও। যদি তুমি নিজে আলিম বনতে পারো না তাহলে আও মুতাআল্লিমান, তোমার এনআরসি থাকি ছেলে নাতি নশা যে কোনো একটা আলিম বানাইলাও। যদি তোমার নাতি নশা কেউ আলিম বানাই না, তোমার খানদান বলেন না, তাহলে আর একটা খাম আছে, আও মুহাব্বান, তুমি যদি আলিম হকলরে মায়া করো, আলিম হকলে যেন পড়াশোনা করা নিকেন যদি শরিক হও, চান্দা দেও, তাহলে তুমি নিজে আলিম হয়ে গেছো, এটার সব পাইলেই ভাই। কারণ কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন চাইবা কিভাবে বন্দাগণরে ছাড়া যায়। আল্লাহ জিকাইবা, ও বন্দা, আজকে তো মিজানের ঘাটো তুমি আটকিছো, তোমার জীবনের কোনো ভালো কাজ মনে থাকলে আজকে আমারে কও। তখন আমরা কইতে পারবো যে আয় আল্লাহ, নিজে আলিম বনছি না, নিজের কোনো অলি আওলাদ বানাইতে পারছি না, তবে একটা কাজ করছি, একজন আলিম রে আমি জাগির খাওয়াইছি, নতুবা একটা কাজ করছি, এই যে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসাত আমি বৎসর কিছু টাকা দিছি, কিবা তো বাদের উপর লতিফিয়া মাদ্রাসাত কিছু টাকা দিছি। আয় আল্লাহ, নিশ্চয় আমি যে টাকা দিছি আমার এই মেহনতের টাকা দিয়া একজন আলিম রে পড়াশোনা করা নিল, একজন আলিম হইল। আল্লাহ তখন জানাইবা, ও আমার বন্দা, তুমি নিজে আলিম না হইয়া, তোমার কোনো সন্তানাদি আলিম না হইয়াও তোমার পয়সা দিয়ে একজন আলিম যখন বঞ্চন, আজকে কিয়ামতের মাঠ তোমার হাসর আমি আলিমগণের সঙ্গে করব। একজন আলিমের মর্যাদা হইল যখন সেই আলিম রে কইব যে ও আল্লাহর আলিম, আপনি তো সমস্ত জীবন ধর্ম প্রচার করছো, কোরআনের শিক্ষা দিছো, হাদিসের শিক্ষা দিছো, সুতরাং আজকে তুমি জান্নাতের মধ্যে যাও, আর লগে তোমার মা বাপ দুইজন তুমি লইয়া যাও। কিয়ামতের দিন যারা আলিমগুলোর মা বাপ হইবা তাদের মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পিন্দাই দিবা। দূর থেকে দেখার পরে বুঝা যাইব এন ছেলে বা মেয়ে কেউ আলিম আছিল, আলাদা একটা টুপি রইব। তাহলে আমরা এনে যারা waz করতাম দেখলেও আপনারা চিন্তা নানি, আমরা আলাদা একটা পাগড়ি বান্ধি আইছি। তাহলে যখন কইব আলিম, আপনি আজকে জান্নাতে যাও, সঙ্গে তোমার মা বাপরে লইয়া যাও। যখন মারে ডাক দেবইব, বাপরে ডাক দেবইব, সেই আলিমর বাপে কইবা, আয় আল্লাহ, আমি তো আমার মা বাপ থইয়া যাইতাম না, আমার মা বাপ লগে দাও। আল্লাহ কইবা, নেও তোমারও মা বাপ নেও, হামাইলা দাদাজি। দাদাজি কইবা, আমি আমার মা বাপ থইয়া যাইতাম না, হামাইলা ফৈর দাদা। ফৈর দাদা কইবা, আমি আমার মা বাপ থইয়া যাইতাম না, হামাইলা দাদার দাদা। এইভাবে মায় কইবা, আমার মা বাপ থইয়া যাইতাম না, নানা নানি। নানায় কইবা, আমার মা বাপ থইয়া যাইতাম না, ফড়ি নানা। এইভাবে রসুলুল্লাহ ফরমাইন, একজন আলিম রে সম্মান দিতে গিয়া আল্লাহ কিয়ামতের দিন মায়ের সাত চিড়ি বাপের সাত চিড়ি 14 সিঁড়ি রে জান্নাতের মধ্যে দিলাইবা। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা আলোচনা থেকেই বুঝলাম, আমরা মাদ্রাসার প্রতি আমরা মায়া মহব্বত রইতো নিয়ে না। আমরা তো দানার চান্দা তাইলে হরি গেলাম দুই ভাড়া বলে এই ছাত্রর মালিক ইনো নাই, ও ভিতরে বাড়ি কিবা দান এক কাটি দেবা লাগে দিব না। আর গোয়া নেবা তাইলে মনে মনে রে বা গোয়া দিকু ধরার আগে ঠাই দিলা না একবারে।
মনে মনে আয় নানি, কোনো সময় রাগেও আয় নানি। আর যদি আইয়া কইন বলে ভাই সাহেব বাড়িত নি সামনে সামনে পাইলাইন প্লিজ করায়নি, বাড়িখানো বাদ দিছি না, এক 20 টাকা একো দিলাই। আর যদি কিছু বাঙ্গা হইতে এমন এক গাছ দেখাই দিলা যে ফাটটা উঠতে ডরার, গুয়া তো এক দেড় দুই গাই গু বেখা এড়ার মাঝে দেখু যেন বাঙ্গিয়া পড়লে লেট্রিনের থালা পড়বো গু ওলা নানি। কিন্তু আর বাট বাটাইতে খুঁজিয়া নেবাত আইসইন না, মাদ্রাসার যারা আইসইন মুফতি সাহেব যারা আইসেন খুঁজিয়া নেবাত আইসইন না, এগুন ফাইন আপনারা ফাটাইয়া দিছেন না করে নেবাত আইসইন, জোরে কইন না সুবহান আল্লাহ। তারা এগুন ফাইন আপনি টাইমে ফাটাই দিলে এখানে আইতা কিলা ফাইন বলে এগুলো কয় উসর আশারা তাকি 10 বাটর এক বাট, 10 বাটর এক বাট যেগু জিনিস আপনি আগ দিছ না ধরছে গুয়া, খালি গুয়া তো দেই আমরা, বাদ বাকি দেইনি কোনটা, কিন্তু সব দেওয়া লাগবো। আমরা সবটা পাই, আপনার আমও পাই, খাটলও পাই, গুয়াও পাই, আর কিতা ধরে নাইকল। এখন নাইকল পাওনি দুই চার গুই দর দিন না খটা খাই দে, এই আমরা কিন্তু দিসলাই না করি খটাই নাই গিয়া, এর আগে খটা আইছে না। যেমনে 10 বাটের একবার দিলেই ভাই, এমনি এগুর ইন্স্যুরেন্স করে লইলা, এগুর মালিক কে হইল সরাসরি আল্লাহ হয়ে গেলা, নবী হয়ে গেলা, আর খটায় খাইতো নাই। এখন এগুন দেব না, ও খটায় দিলেও সরা ফেলাইয়া, আর নাই খালি গুয়া খালি খাস্তা দরিয়াই তো তুফান আইলে এক 16 গাছ এড়াত চড়ি লইয়া তোলে না নি, এক গাছ বানাইতে 7 বছর লাগে, বুঝতে রানি। এগুন তোর 10 বাটর এক বাট মাদ্রাসায় পায়, কয় বাটর এক বাট? আপনি অনুমান করিলি বা এবার আমার এড়াত গুয়া কতগু ধরছে বা কতগু বেচিছি, একটা আন্দাজ রইব রানি, বলে আমার এনো 20 বি ধরছে। এখন আপনার মাদ্রাসায় কবি পায় 2 বি, ও আপনি গুয়া দেন টাকা দেন, বি 500 হইলে 1000 টাকা মাদ্রাসা পায়। তারও যে মাদ্রাসা আছে 2 3 খান 4 খান যেখান আছে বাটিয়ে দিলেই বা কেউ আর বাড়িতে হইব নি আপনার বাড়িত বলে এই বাড়ির গুয়ার চান্দা তো এমনি হইয়া যাব, আর মেসা বলে হেরান হইবা নি, মেসা বলে তো হরতা গুণ ফড়াইবা গুণ পাল্লা আলিম হইবা নানি। এখন মেসা বলর বেতনের প্রয়োজন আছে নানি, তারা তো হরতারে আধা ফড়াইতরা দুইজনে ফড়াইতরা দুইজন চান্দার আইলা যদি সন্তানে বাদ ফাইন যে গুইন ওগুইনে দিতে বখা দেরায় দান দেখু এগু তো আপনি হেরান হয়েছে, এগু 10 বাটার একবার দিলে জবর হইব আপনার। আর এগুত কুবেটারে নিছে, রুয়াউলে নিছে, সার দিছো, কোনো সময় খরা দিলে পানি হয়েছিস, এগুর বাট ডবল, 20 বাটর এক বাট, এগুর ক বাটর এক বাট, 20 বাটর এক বাট, এগুর বাট হাফ। এখন যদি আপনারা 20 মন ফাইন তো কত দিতে আল্লাহ হস্তে এক মন। ও মনে রাখবা আগামী বছর দান যখন পাইবা মেসা বগল আউকা না আউকা গুণ সাতলো কুনাত আলগাই থই দিবা, বলে আমি এবার 2 মন পাইছি, 20 মন পাইছি, ও 1 মন আলগাইয়ে থই দিই আর বা দুই বিশ যদি পাইন তে 2 মন আলগাইয়ে থই দিবা। ও যারা আছেন বলে ও তুয়া আপনার মাদ্রাসার জানে হয় আপনি সারা নাই, জানে হয় থইয়া যায়, আপনি সাতলো না রইলেও আমরা জানা রইব বলে খুব কোনাত সবে তৈন বা পশ্চিম কোনাত সবে তৈন এগুন সান্দার এগুন ইনো না দিয়া হরি গেলা দুই ভাড়া মেসাব কোনো বাকির হল্লা আইলো লাড্ডুওয়ালা এ আধা টুকরি লাড্ডু হুকইন সারা লইয়া সাতলো খাইয়া শেষ। আল্লাহ ওই নানি লাড্ডু পাটি এক পাটি বারোই নানি তে আপনারা কিন্তু দিবানি ই কইয়ান না যে আমার মাদ্রাসা সারা দিলাম খা,
বাটে বাটে দিবা।
বাটে বাটে দিবা। এগুন 10 বাটর এক বাট আর হইল 20 বাটর এক বাট। আরেক বউ রোজা মাস আর জকাত। দেখুন কলিমা নমাজ রোজা হজ জকাত আমরা ওলা জানি নানি, কলিমা নমাজ রোজা হজ জকাত। জকাত খ নম্বর নিয়ে ফেলাইছি 5 নম্বর। কোরআন শরীফ যদি পড়েন তাহলে আকামা সালাহ ওয়া আতাউজ যাকা খ নম্বর, 2 নম্বর, 3 নম্বর। কলিমা তো হইলে আছে, নমাজ কায়েম করো জকাত আদায় করো, আকামা সালাহ ওয়া আতাউজ যাকা, জকাত খ নম্বর। এগুলো তো মাল দেবা লাগি যায়, এগু বাবা একবারে 5 নম্বরে নিয়ে সিরিয়াল 5 ফেলাইছি, এগু কিন্তু কিতাবের সিরিয়াল 3। এখন জকাত দিতা, ইহি আমি তো জকাত দিবার দোকান নাই, ও হয়েও ছুটি গেলা। হিসাব দিলে আপনারা এনার অর্ধেক মানুষ জকাত দিবার দোকান, আমরাও জকাত দিবার দোকান। জকাত কতখান দিতায়? জকাত হইল 52.5 ভরি রূপার দাম, 52.5 ভরি বা 52.5 তোলা রূপার দাম। ও মাফর টাকা যদি আপনার আতো এক বছর থাকে তে আপনার জকাত দিতায়। এখন রূপার ভরির দাম হইল 900 টাকা, 9 52 কত হইল?
49,000।
49, 50,000। এগুলো এক বছর কিন্তু আমরা কাছে থাকে না নি? আমরা মনে করি তা বেশ বেশ টাকা লাগে, 10-12 কোটি হইলে মনে জকাত দেই, এগুলো জানিও না আমরা। 49,000 টাকা যদি গতবার থাকি লিয়া ইবার, গত রোজা থাকি ই রোজা, আপনারা তো ক্যাশ আসলো বা না খারবারে গো থারাইয়া তৈছেন, গোয়ার বাড়ি এখন লইয়া তৈছেন, এগুলো তো ক্যাশ টান মারলেও হইবা, আর না ব্যাংকও আছে, আর না বালিশের তলে আছে। এই যে পয়সা দেখুন, এগুন তো আর 40 ভাগের এক ভাগ, 40,000ও 1,000, তখন 50,000 হইল 1250। এই 50,000 টাকা যদি আপনার কাছে এক বছর ক্যাশ থাকে কত দিতা? 1250। পঞ্চাশ নিন 50,000 নাই, ইলা একজন আসেন। আমি সবার অ্যাকাউন্ট চেক করা যাইয়েন না, তবে কম বেশ 50,000 সবার আয়ত্তে আছে বা বিপদ আপদ লাগি কেউ গেছে 50 লাখও রইতে পারে। ও জকাতেও জানি না, আইয়া মেসা বলে খুঁজাইলে বলে না বা জকাত আমার ওখানে নাই। অনেক বড় বড় চাকরি হল আছেন, এক মাসের বেতন পাই 60,000, এক মাসের বেতন কত? এক মাসের হিসাব করলে তো তাই জকাতও হামাই যায়। আনাত গেল হইবা জি না, আমি তো লোন লই লিছিলাম, থান আর থান ঋণে গেড়া তাই 12 মাসের হিসাব বাদ দিল, খালি এক মাসের যদি হিসাব করা হয় তাই তো 50-এর উপরে নানি। ও 900 করি বা 950 করি বা ফৌজদার আছে, তারে জিকাই লিবা রূপার বড়ি কত, যদি কয় 900, 900 ঘুরেন 52.5 ভরি মারিয়া 49 50,000 হয়, ওগুন যদি খবর টাইম থাকি যায় তাহলে জকাত দেবা লাগবে। এগুলো ফরজ, এগু কিতা? এগু ফরজ, এগু টেকা দিতায়। অনেক আছেন কাপড় লইয়া দিলাই, এগু টেকার দরকার না কাপড়ের দরকার, তুমি কিতা জানো? এগু কিতা দিতায়?
টেকা দিতা। আমি এনে waz করি আর মন করেন আমার 100 টাকাও বলে টেকা দিতা, আমার দুই নাই কলে খালি দিলেন, আমি এক বিপদই পড়বো না, কিন্তু কিতা করতাম মাত বুঝছেন নি? এখন মানুষ আছেন না, আমি জকাতর মাঝে কাপড় বাটিয়ে দিলাইছি, ঈদর আগের দিন দেখা মসজিদে মসজিদে গেছেন, ও প্যাকেটও শাড়ি 3 খান জিও 3 খান, একজনের শাড়ির দরকার নাই, তারা টেকা দিলেও না আসলো, ও এতে শাড়ি লইল, ও এতে ময়দা লইল, ও এতে তেল লইল, মাত বুঝতে নি? শাড়ি দি হয়তো নাও কিনতে পারে, হয়তো যে ঘরে শাড়ি দেবো হয়তো এই ঘরে বেটিন নাই কিবান, হ্যাঁ বেটা বিয়া করছে না, ই মসজিদ আইসে শাড়ি বাচ্চা না, তারে শাড়ি এখান দিতা গেলা কমিটিয়ে, ও তার বাটটা পাইল না। টেকা দেখুয়া টেকা তার কিতার দরকার হে লইব, আপনি তারা লইয়া দিবার কথা নাই। এমনি কাপড় দিবার হাউস দেখুয়া নাস্তা গাঁৱরে কাপড় লইয়া, এগুন জকাতর হিসাব না, এগুন আলগা হিসাব। জকাতি আলগা বলে সারা বছর আল্লাহ বাস্তে দেই, মসজিদ মাদ্রাসাত রিসিট বিসিট খাটি জকাতর এগুন আদায় হয়ে যাব 1250, ইটা হইতো নাই। ওই নো waz 1250 আল্লাহ বাস্তে দিয়া গেলে এগু জকাতর হিসাব হইতো নাই। এগুলো হইল শুভাকাঙ্ক্ষী সাদা, আপনার হাউস আপনি দিছেন, সবও পাইছেন, জিন্দাবাদও পাইছেন, সেগু তার হিসাবর, সেগু তার দেওয়াও লাগবো, মাত বুঝছেন নি? সেগু দেওয়াও লাগে, এটা ভাত খাবার লাগে না, খাবার লাগে না, দাওয়াতে গেলাম খাইয়া আইছি, রাই তার ঘরে না খাইলে এগু নাই, এগু হিসাবর। আপনারা সামনে রোজা নানি জকাত দিবানি, আপনারা যারা গেছে 50,000 রইব, বেশ দেওয়া লাগে না তো 1250, এটা তো জুতা এখন লইলে তাই বেশ লাগি যায়, আমরা জুতা এখন লইলে 1800 2000 লাগি যায়। এই টাকা নিয়া মাদ্রাসাত জকাত মসজিদে খায় না, আল্লাহ গরিব নাই, আল্লাহ জকাতের পয়সা নেই না। মাদ্রাসাত মিসকিন ফাউন্ড আছে, এতিম হরতা আসেন, বোর্ডিং আমরা লতিফিয়া মাদ্রাসাত তো বাক্কা আসেন, কিতাব লইতা কাপড় লইতা, মাঝে গত সবরা তো কাপড় জ্বালাই দিছিল। এটা হরতার জাত বেশ করে বাতি জ্বালাইছেন, আগরবাতি, আর মসজিদ এসান নামাজও আইছেন, আর তো লাগছে আগুন সারা জ্বলিয়া বসবাইছে একবারে। বোর্ডিংয়ের হুজুর যাইন তখন তান টেকায় টোকায় জুতায় কিতাবে তান পাঞ্জাবে সারা শেষ। তা আমি মাঝে এক বাড়িত কাপড় কয়টা পাইছিলাম, একজনের ফাজিল আর ফেলাই দিতাম, আমি নিয়া দিছি, বারো লইয়াও দিছি, আরও মানুষ সাহায্য করছেন, সারা তার দুই দুটা সেট ব্যবস্থা করা হয়েছে। ইলা মাদ্রাসাত নিয়া খুঁজাইয়া নিয়া জখাতার গুণ হিসাব করে দিয়া আইবা। আমরা এগুন তো না, আমরা কিতাব ফিতরা মেসা ফিতরা কত বলে 63 বলে, কিয় 63? বাজারে শুনছি রংপুর আলাইন তো কৈছেন 62, ক টাকা কমছে? শিকে কর জিনা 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 61.5 হয়। শুনবা গছটা হলা নানি অ্যাকচুয়ালি 61.5-তে তুলু বেশি আমরা 62 করে দিই, আর যা টাকা ফাজিল দিছে বুঝতেই তাই 61.5 হয়, তাই 62 করিয়া দিলেন, একবারে আল্লাহ খুশি হয়ে গেছেন। ফিতরা এগু ফরজ নাই, এগু রোজা ঈদ উল ফিতির হিসাবে আইছে। তেল ময়দা লইতো গরিব মানুষ যে আছে ঈদ করতে পারেন না, তারা দেওয়া হইতো ফিতরা। এগু যদি একজনে দেয়ও না, এগু ফরজ নাই, জকাত এগু ফরজ। 60 টাকা না 62 গুজাইতে গুজাইতে শেষ, কিয়র জকাতর হিসাব। এরপরে ফিতরা এগু খালি জিও দিতা খানে আটা দি খানে দিতা কইছেন, আটা রোজা মাস খেয়ে খাইছে, খ কেজি খাইছেন, খালি আটার দাম কত? এগু খাজুর দি দিন না, আস্তা রোজা মাস খাজুর দি ইফতার করলায়, বালা খাজুর দি, প্যাকেটের খাজুর দি, খোলা খাজুর দি হলা নাই মামা। খালি আটার দাম, খালি আটার দাম। এগু কিসমিস দিয়েও দেও, এগু কিসমিসের হিসাব আছে, পনিরের হিসাব আছে, খাজুরের হিসাব আছে। হাউস ওয়ামা আছে না নি বেশ দিবার? আচ্ছা, ঘরের মানুষ বেশ হয়ে গেছেন, সবার আটা দিয়ে দিলাও, তুমি নিজে খাই খারবার খড্ডায় এবার খাজুরের হিসাব করে দিলাই 250-300 হইব। এটা একদিন কুর ফটো ইস্তারও খাইলেইছ ঠান্ডা, একদিন ফটো ইস্তার লাগে তো বনির বাড়ি থেকে আইতে, টাউন থেকে আইতে, তা মাজার ঠাজা এসে লিয়া শেষ। মাত বুঝছেন নি? ফরজুকিন আমরা আগে আদায় করতাম, আমরা যে আলোচনা করছি, আল্লাহ এখন তার উপর আমল করার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আপনি সবরে।